এবং সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে আপনি যখন কারো উপর জুলুম করেন ওই মাজলুম আর আল্লাহর মাঝখানে কোনো ফারাক থাকে না আল্লাহ ওই ফারাকের পর্দা উঠায় নাই খবরদার মজলুমের কান্না কখনো বৃথা যায় না জীবনের কোনো না কোনো সময়ে এর প্রাশ্চিত আপনাকে করতে হবে জীবনের কোনো না কোনো সময়ে এর প্রাশ্চিত করে আপনাকে মরতে হবে এবং বিষ্ণুই সাইজ আরও ভয়ঙ্কর কথা বলেছেন তিনি বলেছেন মামদলামা কেই দা শিবরি মিনাল আরদিন তু হোম ইন সাব কেউ যদি জুলুম করে তার ভাইয়ের এক বিঘাত পরিমাণ জমি খায় এক বিঘত চিনন্ত চিনান্ত এই যে আমার এ অ্যাঙ্গুল থেকে এ আঙ্গুলটা এটা টান টান করলে যতটুকু জায়গা এটা বলে এক এক বিঘৎ শিবের আরবিতে বলে শিবের শিবের হ্যাঁ মান দলামা কেই দা শিবের বিষ্ণুই বলেন এই এক শিবের এক বিঘৎ জমি যদি কেউ অন্যায়ভাবে জুলুম করে তার ভাইয়ের কাছ থেকে খায় কেমতের দিন তুবিক আলাইহি সাব আরাদিন এই সাত জমিনকে আল্লাহ তালা তার ঘাড়ে চাপাবে খা এবার খা অন্যের জমি খাওয়ার এত শখ ছিল এবার সাত জমিন ঘাড়ে কর কেমতের ময়দানে আপনার দেহটার বিশাল আকৃতির করা হবে এই সাত জমিনকে আপনার কাঁধে তুলে দেয়া হবে এই আমরা অন্যের রাইটস অধিকার যেন নষ্ট না করি কারো উপর যেন জুলুম না করি কোনোভাবেই না আমরা নানাভাবে এই জুলুমটা করি আমরা প্রায় দাদার সম্পত্তি থেকে ফুফুদেরকে বঞ্চিত করি বাবার সম্পদ থেকে বোনদেরকে বঞ্চিত করি নিজের ভাই আরেক ভাইকে আপন ভাই ভাইকে বঞ্চিত করে জুলুম করে এরকম দৃশ্যপট আমাদের সমাজে আছে না নাই বলেন তো কেয়ামতের দিন আল্লাহর সুপ্রিম কোর্টের কাঠ গড়া হিসেব দিতে হবে আর এই জালিমদেরকে আল্লাহ তালা পছন্দ করেন না

তাহলে দুই নম্বরে পাওয়া গেল কাদেরকে পছন্দ করে না আপনি যদি কারো প্রতি জুলুম করেন তাহলে আপনি জালেম সে হচ্ছে মজলুম সে কি মজলুম মজলুম আপনার ক্ষমা না করলে আল্লাহ তালা আপনার ক্ষমা করবে না মজলুম যদি ক্ষমা না করে আল্লাহ তালা কশিন কালো আপনাকে ক্ষমা করবে না এজন্য জুলুম যেন আমরা কখনো না করি প্রিয় ভাইরা জুলুম শুধু আল্লাহ তালা আমাদের উপরই হারাম করেনি আল্লাহ নিজের উপর হারাম করছে

মোমিনের কোনো সম্পর্ক থাকতে পারে পারে না এবং আল্লাহ তাআলা কখনো কোনো বান্দার উপর জুলুম করেন না ওয়া আনাল্লাহু লাইসা বিযাল্লামিন লিলআবিদ তিনি তার বান্দার উপর জুলুম করেন না কোনভাবেই যেন জুলুম না হয়ে যায় এজন্য আল্লাহ তালা কিয়ামতের দিন মাওয়াজিনাল কিস নেহের মানদণ্ড তিনি প্রতিষ্ঠা করবেন যাতে একটু ভুল না হয়ে যায় জুলুম না হয়ে যায় আমরা মাঝে মাঝে যে দোকান থেকে বস্তায় বস্তায় চাল নিয়ে আসনা চাল দেখা যাবে যে এক মন চাল হয়তো সামনয় একটু কম হতে পারে সামনয় একটু বেশি হতে পারে এরকম হয় না দেখলেন যে দিছে 10 কেজি ভাষায় এসে দেখবেন যে 10 কেজির চেয়ে একটু বেশি একটু সামনয় বেশি কয়েক গ্রাম অথবা 10 কেজির চেয়ে সামনয় কয়েক গ্রাম কম এরকম হয়ে যায় না মানুষ তো আমরা কি বলেন কিন্তু আল্লাহর নিক্তি পাল্লায় মিজানের পাল্লায় এরকম হবে নাকি হবে হবে আল্লাহ বলে না মাওয়াসিনাল কিস নে এর মানদণ্ড সেটা ফামাইয়্যা আমাল মিছকালা যররাতিন

জাররা কাকে বলে জাররা জাররা মানে এত ছোট জিনিস এত ক্ষুদ্র জিনিস যেটা খালি চোখে দেখা যায় না বাংলাদেশের উদাহরণ দিলে বুঝতে পারবেন ভালো বাংলাদেশে শীতের সিজনের কথা মনে আছে আপনাদের না মালয়েশিয়া সব খায় ফেলাইছেন হ্যাঁ মালয়েশিয়া তো সারা বছর গরম সারা বছর বৃষ্টি শীত হয় না তো বাংলাদেশের শীতের সিজনে টিনের ঘর যাদের থাকে মনে আছে কিনা জানি না আপনাদের ওই টিনের চালে যদি ছিদ্র থাকে শীতের দিন টিনের চালে যদি ছিদ্র থাকে তাহলে মাঝে মাঝে দেখবেন মনে পড়ে টিনের চালে ছিদ্র চিকন এই ছিদ্রটা দিয়ে সূর্যের একটা চিকন রসি নিচে পড়ে তো ওইটার কাছে গেলে দেখা যায় ওই আলোটার মধ্যে পাতলা কি কি যেন ধুলাবালি উঠতেছে এটা আবার অন্য জায়গায় দেখা যায় এমনি দেখা যায় না কিন্তু ওইটার কাছে গেলে দেখা যায় এই আলোটা যেই বরাবর আসছে এইখানে ক্ষুদ্র ছোট ডাস্ট ঘুরে বেড়ায় আল্লাহ বলে এইটার নাম হচ্ছে এই ডাস্ট উড়ে বেড়ানো ছোট্ট ধুলিকোনা যেটা খালি চোখে দেখা যায় না এতটুকু ভালো যদি করো সেটাও সেই মিজানের পাল্লায় ওজন দেয়া যায় এতটুকু খারাপও যদি করো সেটাও সেই মিজানের পাল্লায় ওজন দেওয়া যায় আল্লাহ একবার তিনি তার বান্দার উপর জুলুম করেন জুলুম তিনি নিজের উপর হারাম করেছেন আমাদের জন্য কি করেছেন হারাম করেছেন এবং সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে আপনি যখন কারো উপর জুলুম করেন ওই মাজলুম আর আল্লাহর মাঝখানে কোনো ফারাক থাকে না আল্লাহ ওই ফারাকের পর্দা উঠায় নেয় বিষ্ণুই বলেন ইত্তাকি দাওয়াতাল মাজলুম তোমরা মজলুমের বদ্দোয়াকে ভয় করো খবরদার কারণ ফাইন্না লাইসা বাইনা হওয়া বাইনা আল্লাহ হিজাব তার আর আল্লাহর মাঝে কোনো পর্দা থাকে না দোয়া করলেই ওটা আরো সে কবুল হয়ে যায় আল্লাহ তালার চারিপাশে অনেক পর্দা আছে কেউ কেউ বলে সত্তর হাজার নূরের পর্দা এই সত্তর হাজারটা সহিদ দ্বারা সাব্যস্ত না কিন্তু অসংখ্য অগণিত পর্দা এবং পর্দাও এটা নূরের পর্দা আচ্ছা বলেন তো জানলা দিয়ে বাইরের আলো ঠেকাতে আমরা দেয়ালে জানালায় কি লাগাই পর্দা লাগাই পর্দাটা কিসের তৈরি মোটা কাপড়ের যাতে করে ওই আলো না আসে কিন্তু আল্লার চারদিকে যে পর্দা ওই পর্দাটা কিসের কিসে হবে নুরের আলো ওনার পর্দায় আলো দিয়ে তৈরি সুবানল্লা বললেন না বিষয় বললেন ইত্তাফিদা আওয়াতেল মজলুম মজলুমের বদয়াকে ভয় করো ভয় করো ফাইনালাইসা বাইনা হাওয়া বাইনল্লাহ হিজা কেউ যখন মজলুম হয়ে কেদে বদদয়া করে তার আর আল্লাহর মাঝে ওই পর্দা থাকে মাটা থাকে বদয়া করছে ডাইরেক্ট কবরে খবর আমার পেনাঙ্গের ভাইয়েরা আমরা যেন জালিম না হই ইন ইটস এনি ফর্ম অপারেশন ইন ইটস এনি ফর্ম যে কোনভাবে ভাবে যে কোন ক্ষেত্রে যে কোনো ধরনের হইতে পারে জুলুম কাউকে আপনি ছোট্ট কোনো কাজে ঠকালেন বন্টন নীতিতে ঠকালেন হ্যাঁ জমি মেরে দিয়ে ঠকালেন আমানত মেরে দিয়ে ঠকালেন ইন ইটস এনি ফর্ম যদি জুলুম করে থাকেন খবরদার মজলুমের কান্না কখনো বৃথা যায় না মজলুমের কান্না কখনো বৃথা যায় জীবনের কোন না কোন সময়ে এর праশ্চিত্ত আপনাকে করতে হবে জীবনের কোন না কোন সময়ে এর праশ্চিত্ত করে আপনাকে মরতে হবে তাহলে কোন বিশ্বাসী কি জালিম হতে পারে কারণ ইন্না আল্লাহ লা ইয়ুহিব্বু যালিমিন আল্লাহ তাআলা জালিমদেরকে পছন্দ করেন না তাহলে জুলুমের সাথে আমাদের কোন সম্পর্ক আছে হ্যাঁ কোন সম্পর্ক আছে